বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। 4 মাসের দুর্যোগে প্রায় 2 কোটি মানুষ আক্রান্ত, জাতিসংঘের প্রতিবেদন। এখানে আসছে একটা প্রতিবেদন। এদিকে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের আহাজারি, তাদের একটা ফিচার দেখতে পাচ্ছেন। এদিকে বন্যা কবলিত এলাকায় মৃত্যু বেড়ে দাঁড়ালো 54 জনে। স্বজনদের ফিরে না পেলে গণ অভ্যুত্থান অর্থহীন হয়ে যাবে। গুম প্রতিরোধ দিবসে সমাবেশ। নৃশংসতা রোধে জাতিসংঘের পাশে চায় বাংলাদেশ। মানবাধিকার লঙ্ঘন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যার উত্থান। চৌধুরী নাফিস শরাফত 2009 থেকে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে প্রভাবশালী হয়ে ওঠেন। শুরুতে সখ্য গড়ে ওঠেন মহিউদ্দিন খান ও বেনজিরের সঙ্গে। জাজিরায় ফাওজুল কবির খান পদ্মা সেতু প্রকল্পে 1835 কোটি টাকা সাশ্রয়। নতুন পথে এগিয়ে যেতে যুক্তরাষ্ট্র প্রস্তুত, সিএনএনকে কমলা হ্যারিস। প্রবাসীদের মেধা ও দক্ষতাকে সরকার কিভাবে ব্যবহার করবে। মানবজমিনের সংবাদ শিরোনাম। বাংলাদেশ যেভাবে সত্যিকারের গণতান্ত্রিক দেশে পরিণত হতে পারে সে একটা ফিচার আসছে ছবি সহ। বিএনপি সব সময় জনসমর্থনের উপর নির্ভরশীল, তারেক রহমান। লাকসামের আয়নাঘরে চলত সাবেক মন্ত্রী শ্যালকের নির্যাতন, অপরাধীর হাতে পুলিশের অস্ত্র, দেশ জুড়ে নিরাপত্তার শঙ্কা, স্বাস্থ্যখাতে চলছে অস্থিরতা। রাস্তায় দাঁড়াতে চাই না, আমাদের স্বজনদের ফিরে পেতে চাই। ভুটানের বিপক্ষে দলে সাবজয়ী চার যুবা, নিজেকে উজাড় করে দিতে চান মিরাজুল। গুমের ঘটনা জাতিসংঘের অধীনে তদন্ত চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চর এলাকার বন্যার্তদের সহায়তায় জোভান, আহত সালমান। নিজেদের মাটিতে বিশ্বকাপ খেলতে না পারাটা বাংলাদেশের দলের জন্য দুঃখজনক, ইংল্যান্ডের অধিনায়ক বললেন। মানবাধিকার লঙ্ঘনের তদন্তে জাতিসংঘের প্রধান উপদেষ্টার চিঠি, এখনও তারা অপেক্ষায় আছে কি হচ্ছে কি হবে। রিয়াজকে হাসপাতালে নিতেও বাধা দেয় ওরা। বন্যা এখন পর্যন্ত 54 জনের মৃত্যু, জোর করে পদত্যাগপত্রে সই নেওয়া হয় ইসলামী ব্যাংকের এমডির। নেক্সট পত্রিকা হচ্ছে গিয়ে ইনকিলাবের সংবাদ শিরোনাম যেগুলো, অন্তর্বর্তী সরকারকে সহায়তা করবে সুইজারল্যান্ড, পাচারের টাকা ফেরতের উদ্যোগ, ইনশাআল্লাহ প্রতিটি টাকা আমরা ফেরত চাই। প্রধান উপদেষ্টাকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর ফোন, সীমা লঙ্ঘনকারীর পরিণতিও অতি ভয়াবহ, জুম্মার খুতবা পূর্ব বয়ান এটা। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর মতবিনিময় আজ থেকে শুরু হচ্ছে। অবশ্যই একটা ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল এখান থেকে আসবে।
S Alam, Summit, Bashundhara, Orion, NASA সহ কয়েকটি ব্যবসায়ী গ্রুপের টাকা পাচারের তথ্য চেয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশে পাঠানো হয়েছে চিঠি। আয়নাঘরে ইকবালের 11 মাসের সংসার। তারেক রহমানের দেশে ফেরার প্রস্তুতি চলছে, প্রস্তুত থাকুন ইনশাআল্লাহ। বন্যায় মৃত বেড়ে 54, ক্ষতিগ্রস্ত 54 লোক মানুষ। ইসলামী ব্যাংক কিভাবে দখল নেয় এস আলম। এলিট ফোর্স নয়, মানবিক দেশ চাই। গুম প্রতিরোধ দিবসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধের দাবি স্বজনদের। 5 দিনে 10 কোটি টাকা ত্রাণ দিয়েছে বিএনপি। চীন ও যুক্তরাষ্ট্রের পরস্পরকে সহযোগিতা করতে হবে শি জিনপিং, চীনের প্রেসিডেন্ট। গুম হওয়া পরিবারকে ভাতা দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের সঙ্গেই কাজ চালিয়ে যেতে যাবে ভারত জয়শঙ্কর। ছাত্র আন্দোলনে গুলির নির্দেশদাতা পুলিশ কর্মকর্তারা অধরা এখনও। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, দুদকের জালে 70 রাঘব বোয়াল। রাজনৈতিক দলের সঙ্গে আজ মতবিনিময় প্রধান উপদেষ্টার। বাদাম বিক্রেতা থেকে 500 কোটি টাকার মালিক। কান্ডারিহীন 39 বিশ্ববিদ্যালয়ের যোগ্য উপাচার্য পাওয়া যাচ্ছে না। সুবিচার প্রতিষ্ঠিত না হলে স্বাধীনতার স্বাদ মিলবে না জামায়াতের আমির। মতবিনিময় তারেক রহমান, আগামী নির্বাচন হবে কঠিন পরীক্ষার। বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে ভারত। ভারতের চক্রান্ত এখনও চলছে। শীঘ্রই আসছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। পানিবাহিত রোগ বাড়ছে, কুমিল্লায় আক্রান্ত ৮,০০০, নোয়াখালীতেও অনেকে অসুস্থ। ভয়ঙ্কর বন্যা ঝুঁকিতে ২০ লাখ শিশু, ইউনিসেফ। সমকালের সংবাদ শিরোনাম, এই প্রথম কাঁদলেন নির্ভয়ে, চাইলেন স্বজনদের সন্ধান। এ পর্যন্ত কাঁদতেও পারেনি, 16টা বছর তারা কাঁদতেও পারে নাই, এই প্রথম কাঁদলেন নির্ভয়ে। ত্রাণের গাড়ি দেখলেই ছুটছে শত শত মানুষ। বিদ্যুৎ জ্বালানিতে যথেষ্ট লুট। হ্যাঁ, ৯-৬ মানে খেলে নিজেদের গ্যাস ৯-৬ খেয়ে হেসে খেলে ৯-৬ করা হয়েছে। বিতর্কিত নেতাকর্মীদের হাতেও আগ্নেয়াস্ত্র। তথ্য অনুসন্ধানী দল পাঠাবে জাতিসংঘ। যুগান্তরের সংবাদ শিরোনাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুরে কমেছে পানি, বাড়িঘর ও সড়কে শুধুই বন্যার ক্ষত। একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনের ডেডলাইন দেয়নি, রোডম্যাপ দেবে সরকার।
ইনশাল্লাহ দিক, আস্তে আস্তে দিক। গুম প্রতিরোধ দিবসে জানতে চান স্বজনরা প্রিয়জন জীবিত না মৃত, প্রিয়জন জীবিত না মৃত। মধ্যরাতে সরানো হলো এস আলমের 14 বিলাসবহুল গাড়ি, তত্ত্বাবধানে বিএনপি নেতারা। আসলে কি সঠিক খবর নাকি এটা ভুয়া সংবাদ, সেটাও দেখার বিষয় আছে। শীর্ষ 30 ঋণ খেলাপি রাঘব বোয়ালের নাম নেই তালিকায়, মানবাধিকার লঙ্ঘন তদন্ত দল পাঠাবে জাতিসংঘ। বাবাকে আমি ছুঁয়ে দেখতে চাই, বাচ্চার আকুতি। বাগমারায় কামালের ত্রাসের রাজ্যে তো 500 কোটি টাকার মালিক 7 মাসের এমপি। 7 মাস এমপি 500 কোটি টাকার মালিক হয়ে গেছে, কিভাবে সম্ভব এটা? দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত, স্বাধীন দেশে কেউ গুম থাকতে পারে না, পারবে না। গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের অশ্রুতে সিক্ত শহীদ মিনার চত্বর, হারানো বাবাকে ফিরে পেতে চায় সন্তানরা, সন্তানের আকুতি, বাবা মার আকুতি। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর মতবিনিময় সভা শুরু। সরকার গঠন করলে গুমের বিরুদ্ধে আইন করবে তারেক রহমান, ইনশাল্লাহ। মৃতের সংখ্যা বেড়ে 54, 2 দিনে পানিবন্দী থেকে মুক্ত 2 লাখ পরিবার। দুর্গত এলাকায় 2 লাখ প্যাকেট ত্রাণ, 19,000 প্যাকেট রান্না করা খাবার বিতরণ সশস্ত্র বাহিনীর। সুপারি বাগানে পড়েছিল পান্নার লাশ, শ্বাসরোধে তাকে হত্যা করা হয় মেঘালয় পুলিশ। রংপুরে অটোচালক হত্যা মামলায় বাদীর সম্মতি ছাড়াই আসামি বেরোবি শিক্ষক, বাদীর ভাই ভগ্নিপতি জামাতাও আসামি। বাহ, ভালো। জাতিসংঘে মানবাধিকার প্রধানকে ডক্টর ইউনূসের চিঠি, শীঘ্রই তথ্য অনুসন্ধান দল নিযুক্ত করছে জাতিসংঘ। বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের প্রস্তাব বিবেচনা করা যেতে পারে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা স্বাভাবিক হলে পুরোদমে ভিসা কার্যক্রম চালু হবে এবং কোথা থেকে এই ষড়যন্ত্র হয়েছে সেটাও জাতিসংঘ দল দেখবে যে কোন দেশ থেকে এটা ষড়যন্ত্র হয়েছে। দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদেরও বড় ভূমিকা ছিল। এই যে যারা দেখতেছেন, যাদের ছবি 12 জন ব্যক্তির ছবি, এরা আসছে গিয়ে অতি অনবরত বাংলাদেশের এই দুঃশাসনের বিরুদ্ধে জনমত গঠনে তাদের বিরাট বড় ভূমিকা ছিল। এরা যারা যারা আসছে গিয়ে সামাজিক মাধ্যমে সবসময় সজাগ ছিলেন তারাই জানেন, এদেরকে চিনেন। আমি অনেকের চিনি, যেমন মুশফিকুল ফজল আনসারি, পিনাকি ভট্টাচার্য, জুলকারনাইন শাহের, তানভীর খলিল, এছাড়া নাজমুস সাকিব, এদিকে চিনি হচ্ছে গিয়ে কনক সারোয়ার, মোস্তফা ফিরোজ, ইলিয়াস হোসেন, শাহেদ আলম, অনেকেরই চিনি আমি। নির্বাচন সহ 4 ইস্যুতে মনোযোগী বিএনপি।
ক্যাসিনো সম্রাটের কোনো মামলারই বিচার শুরু হয়নি। ক্যাসিনো সম্রাট হাজার হাজার কোটি টাকা ক্যাসিনো, দেশটাই একবারে জুয়া বানা ফেলা দিছে। জুয়া, যেখানে যাবেন সেখানেই জুয়া জুয়া। গুমের তদন্ত জাতিসংঘের অধীনে করুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারত অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক রাখবে জয়শঙ্কর। 46 দিনের মানবাধিকার লঙ্ঘন তদন্ত করবে জাতিসংঘ। আগামী নির্বাচন হবে কঠিন পরীক্ষার, তারেক রহমানের থেকে তারেক রহমান বললেন, শিগগিরই আসবে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। ন্যায় বিচার না থাকলে যা স্বাধীনতা অর্থবহ হয় না, সুধী সমাবেশে জামায়াতের আমির। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনামে যা থাকছে, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, হাসিনার আওয়ামী লীগ এক নয়, বঙ্গবীর দালাল কাদের। অস্থিতিশীল করতে টাকা ছড়াচ্ছে আওয়ামী লীগ, নূর। ভোট ছাড়া গণতন্ত্র প্রতিষ্ঠা অসম্ভব, দুদু। রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ, নির্বাচনী রোডম্যাপ চাইবে দলগুলো। ভারত ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রস্তাব বিবেচনা করবে। জয়শঙ্কর বলেন, ঘনিষ্ঠভাবে কাজ করবে বাংলাদেশ পাকিস্তান। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শাহবাজ ফোনালাপ পাকিস্তানের প্রধানমন্ত্রীর ফোনে জানিয়েছেন। 14 মন্ত্রী এমপির রিমান্ড, জোর করে সই নেওয়া হয় পদত্যাগপত্র ইসলামী ব্যাংকের এমডির। তদন্তে জাতিসংঘকে আমন্ত্রণ। ভেসে উঠছে ক্ষতচিহ্ন, বিচার বহির্ভূত হত্যা বন্ধ, ভিকটিমের মুক্তি দাবি। বিএনপির তহবিলে 5 দিনে 10 কোটি টাকা ত্রাণ জমা। গুম হওয়া ব্যক্তিদের পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন। এদিকে দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, শ্বেতপত্র কমিটি দুর্নীতি ধরবে না, দুর্নীতির মাত্রা তুলে ধরবে, কালো টাকা আর সাদা করা যাবে না। বিএনপি ক্ষমতায় গেলে কেউ গুম হবে না, তারেক রহমান। নিখোঁজ 416 জনের অপেক্ষায় স্বজনরা। দ্বিতীয় টেস্টেও জয়ের লক্ষ্যে খেলবে বাংলাদেশ। মহাশক্তিধর দুদক যেভাবে শক্তিহীন হয়ে পড়েছে, কমছে পানি, মিলছে লাশ, জাগছে ক্ষত। আক্রান্ত আসামি প্রশ্নবিদ্ধ প্রশাসন। অপ্রীতিকর পরিস্থিতিতে খুব ভোরে আদালতে আনা হচ্ছে আসামি। সংবিধান পুনর্লিখন করতে হবে, আলী রিয়াজের অভিমত। নিলামে উঠছে সাবেক এমপিদের 42 গাড়ি। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করছি।